জন্মদিনের কেক বাঘের মুখ। বাঘের জন্মদিনের মজার কবিতা পাঠটি। জন্মদিনের কেক বাঘের মুখ। ঘোড়ার মুখ গাধা গলা চড়িয়ে বলে, ওরে বাঘ ভাই, আজকে তোর দিন, শুভ জন্মদিন, খাও কেক সেমাই চিন। তোকে দেখে সবাই ভয় পায় রোজ, কিন্তু তুই নাচলে হয় গরুর বোঝ। বনে হাঁটিস তুই ধপ ধপ পায়, মনে হয় ভূমিকম্প এলো হঠাৎ দায়। বাঘের চোখ লাল, গর্জনে ঝড়, তবু বউ ডাকলে শোন জি মা করে ঝড়ো। তুই রাজা বনে, দাঁত তোর লম্বা, খিদে পেলে হরিণ ছাগল সব গায়ে গান গম্ভা। কিন্তু তোর নাক ডাকার আওয়াজ রাতে আমাদের ঘুম ভাঙে, ভূত কাঁপে। আজ তোকে কেক খাইয়ে দেব সবাই, তারপর নাচাবো, গাইব গান ভাই। কেক খেতে খেতে যেন দাঁত না ভাঙে, না হলে হাসির বদলে কান্না ফাঁকে। শোন বাঘ ভাই, আমি গাধা বটে, কিন্তু কবিতায় দেই ঝড় হাসির রটে। আজ তুই হাসিস, আজ তুই কাঁদিস, তবু শেষে আমার গানে মাথা নাড়িস। শেয়াল শেয়াল লেজ উঁচু করে বলে, বাঘ দাদা বাঘ দাদা, আজ তোর উৎসব। খেয়ে দে মোটা হয়েছিস, দেখিস তো সাবধব। তোর দাঁত দেখে হরিণ পালায় ঝড়ের বেগে, কিন্তু জন্মদিনে তুই কাঁদিস, হাসিস একসাথে মেগে। তুই যদি নাচিস টিকটকের মতো, সিংহ রাজাও বলবে হায়রে কি ছোট। তোর গর্জন শুনে গাছের পাখি উড়ে যায়। আজকে খেয়ে গলা ভিজে গেলে গর্জন আর কয়? আমরা জানি তুই ভয়ানক, রাজার মতো, কিন্তু কেক কাটতে গিয়ে হাত কাঁপে যত। আজ তুই রাজা নয়, হবি কেকের বাবু। আমরা সবাই হাসব, তুই হবি কাদু। শুন বাঘ ভাই, ভয় দেখাস না, আজকে শুধু হাসিস, গলা চড়াস না। গাধার কবিতায় তুই কাঁদিস, আমার কবিতায় হেসে লুটোপুটি খাসিস। বাদর বানর লাফিয়ে গাছে উঠে বলে, ওরে বাঘ ভাই, শুভ জন্মদিন। আজ বানরের কণ্ঠে শুন কবিতা তিন। তুই যখন হাসিস, দাঁত বের হয়, দাঁতের ফাঁকে কেক আটকে থাকে ওই। তোর পেট এত বড়, খাস খাস খাস, দশটা কেক গেলেও তোর খিদে নাহি বাস। আমরা নাচি দোলা দিই ডালে, তুই নাচলে পাতা ঝরে গাছে গাছে টালে। তুই যখন কাঁদিস, বৃষ্টি নামে টপ টপ, আমরা হাসতে হাসতে পড়ি গড়াগড় টপ টপ। আজকে তোর কান্না হাসির জলধারা, গাধা তো বলেই দিল বাঘের বড় দাদা। চল আজ নাচ, চল আজ খেলা, কেক খেয়ে তুই করিস না ঝগড়া। বানরের কবিতা শুনে যদি হাসিস, তাহলেই বুঝব আজকের পার্টি জমিস।
হাতি হাতি সুর উঁচু করে বলে, বাঘ ভাই, দাঁতের ভয় তোর বেশ, কিন্তু কেক খেয়ে দাঁতে লাগে গেস। তুই যখন গর্জাস, বন কাঁপে হায়, কিন্তু টেবিলে বসলে চেয়ার ভেঙে যায়। আজ তোর জন্মদিন, তাই সবাই মিলে হাসির গান গাইব গলা তুলে তালে। তুই রাজা, তুই ভয়, তুই গর্জন ঝড়, তবু কেক কাটলে হাত কাঁপে বারবার। আমরা সবাই দেখি তোর রূপের জাদু, কিন্তু হাসলেই তুই হবি একেবারে বাচ্চু। গাধা বলল, শেয়াল বলল, বানর গান গাইল, আমি হাতি দাঁড়িয়ে কেবল তালি দিলাম। আজকে তুই কান্না করিস, আবার হাসিস, আমাদের কবিতায় মাথা নাড়িস। শুভ জন্মদিন বাঘ ভাই আমাদের, চকলেট খেয়ে দাঁত যেন না ভাঙে আবার। টুনটুনি চিচি করে গাইতে শুরু করে, বাঘ দাদা, ভয় দেখাস না, আজকে গান শুন, কেক খাস না। তুই যখন গর্জাস, আমরা ভয় পাই, কিন্তু তোর নাক ডাকার শব্দে ঘুম ভাঙ্গাই। আজকে তোর জন্মদিন, গান গাই আমি, চি চি কণ্ঠে উঠুক হাসির নামি। তুই যদি কান্না করিস, আমি গাই, তুই যদি হাসিস, আমি তালি দিই ভাই। তুই রাজা, তুই শক্তি, তুই গর্জন দানব, কিন্তু কবিতায় হবি আজ ছোট্ট ছাত্র। আমাদের গানে হাসিস, কাঁদিস, শেষে কেক কেটে খুশি হবি দাদিস। বাঘের জন্মদিন শুভ হোক আজ, হাসি আর কান্নায় ভরে উঠুক সাজ। বাঘ কাঁদে আবার হাসে, দুলে যায় বন। আজকের দিনটা মজায় ভরে থাকুক অনন্তক্ষণ।